আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে আসরের একটু পরের টাইম, আর আমি এখানে 50টা টাকা নিছি আর একটা সিজার নিছি, যাকে আমরা কেচি বলে থাকি। তো এটার একটা কাজ আছে, কি কাজ আছে সেটা এখনই আমি আপনাদেরকে বলতেছি। সেটা হচ্ছে আমার গাছ, অনেকে দেখছেন আমার এই সবজি বাগান, তো বেশ কিছুদিন ধরে এটার যত্ন নেওয়া হয় না। আর আজকে সকালে এই বেগুন গাছগুলো থেকে কয়েকটা বেগুন তুলছি, বেশি হয়নি, খুব অল্প পরিমাণ হয়েছে। আর মূল আজকে যে বিষয়টা সেটা হচ্ছে এই যে চাল কুমড়া গাছটা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে চাল কুমড়া গাছটা। হ্যাঁ, তো আমি আবার চাচ্ছি না যে এটার জন্য আলাদা করে জানলা দেব, মানে যেটা যে উঠাই দেব হেভি কষ্ট, বাঁশ তারপরে কুঞ্চি সব কিছুই লাগে। তো আমি এই চাল কুমড়া গাছটা দিয়ে এটা একটা পাটকাঠি দিয়ে আর একটা বাঁশ এখানে দিছি, দুইটা গাছ মূলত হয়েছে। এটা দিলাম বাঁশের সাথে দিয়ে, এটা ডাইরেক্ট একদম এই আম গাছের সাথে উঠাই দিলাম। তো উঠাই দেওয়ার পর এটা তো গেল চাল কুমড়া গাছের কাহিনী। বলো তুমি কই আসোই না তো আমার কাছে, তোমাকে তো পাওয়াই যায় না। পানি খাবা? আচ্ছা এক সেকেন্ড দেরি করো, চলো ঘরে যেয়ে পানি দিচ্ছি। আর এটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা এখন আমি আসলে এটা জানলা ছাড়া দেখা যায় ভালো হবে না, তো এটার জন্য আমি এখানে অনেকগুলো পাটকাঠি দিছি, কিন্তু পাটকাঠিতে উঠতেছে না। তো আমি চিন্তা করলাম এটা ছাদে দেওয়া যায় কিনা। এটা তো আর গাছের পুঁই শাক তো আর গাছের সাথে দেওয়া যায় না, হ্যাঁ গাছের সাথে দিলে তো আর পারা যাবে না। তো এটা ছাদে দেবো, কিন্তু এত বড় লাঠি বাঁশ কিছুই পাচ্ছি না। তো আমি চিন্তা করছি কয়েকটা হচ্ছে দড়ি কিনে নিয়ে আসবো, প্লাস্টিকের দড়িগুলো যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, নিয়ে এসে একদম ছাদে উঠে কোনো কিছুর সাথে বেঁধে নিচে নামে এই জায়গাটাতে কোনো কিছুর সাথে বেঁধে দেবো। দিলে কি হবে, গাছটা আস্তে আস্তে ছাদে উঠে যাবে। তো যার কারণে আমি এখানে টাকাও নিয়ে আসছি, দোকানে যাব এখন প্লাস্টিকের দড়িটা কেনার জন্য। আর সিজারটা আপাতত এই জায়গাটাতে রেখে দিলাম। পানি খাবা আব্বু? চলো। এটা কি খাচ্ছ তুমি? দেখি দেখি। তো এই পাটকাঠির সাথে বাঁধে নিছো কেন? বোকা ছেলে কই যে তুমি তো, তোমাকে আমি খুঁজতেছি কখন থেকে, দোকানে যাচ্ছি আমি, যাবা? তো তুমি তো আসোই না আমার কাছে।
আসি।
কখন আসলা? আসলা এখন পানি পিপাসা লাগছে সেই জন্য। সেই আসরের কত আগে বের হয়েছে বলো তো?
এখন।
হুম হুম, দুষ্টু ছেলে কোথাকার।
করবা।
দোহাকে আগে হচ্ছে পানি খাওয়াই। দিহান কিন্তু ঘুমাইছে না, দিহান হচ্ছে ঘুমাইছে, তো পানি খাওয়াই দোকানে যাব।
যাও। আমি না খাইতে করে দে।
বসো, বসে খাও, বসে বিসমিল্লাহ বলে খাইতে হয় পানি। দোহা বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলো। ওরে আল্লাহ, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ এখন খাও। এত জোরে দৌড়াইলে কিন্তু যাব না, রাস্তায় গাড়ি আছে না। দুহা আজকে গরমে একটা শর্ট প্যান্ট পরছে, আর কিচ্ছু পরেনি। চলো সবাই কোরবানির গরু ছাগল নিয়ে সবাই বাড়ি ফিরতেছে। ভ্যানটাতে অনেক বড় একটা ছাগল দেখলাম, খাসি দেখলাম। তো এটা হচ্ছে কোরবানি ঈদের 4-5 দিন আগে হবে। চলে আসছি দোকানে, গ্রাম্য দোকান। আমাকে ওই প্লাস্টিকের দড়ি দেন তো, কত করে? 5 টাকা করে হইলে আমার হচ্ছে 4টা দেন।
এটা দেন, আমাকে এটা দেন।
এরা দুইজন আসার পর থেকে কি খাবে না খাবে ডিসিশন নিয়ে বেড়াচ্ছে।
কয় টাকা?
তো এই দড়িগুলো এমনিতেও অনেক কাজে লাগে, বাসার যে কোনো কাজে। এটা দুটো 10 টাকা। জুনায়েদকে একটা দাও।
এই নাও। কমলা।
চলো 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 চলো। এই তো দুহার এই উল্টাপাল্টা কাজগুলোই করে। দাও, আমার ধোয়া লাগবে, দাও। তুমি আমার সাথে কই যাবে না, তুমি দৌড়াও কেন এত? দেখো তো জুনায়েদ চুপচাপ হাঁটতেছে।
তাহলে ওই পাখি আমার কাছে আসবে।
আসুক, তুমি থাকো, আমরা গেলাম। দৌড়াইলে যে দৌড়াবে সে। সাইড হও, সাইকেল আসতেছে, সাইড হও।
এইটা ওই বলে তো।
কেসিটা এখান থেকে নিলাম, নিয়ে এখন ছাদে যাব। চলো আমরা ছাদে যাব।
আম্মু,
ছাদ থেকে এই পর্যন্ত অনেকখানি দড়ি লাগবে নি, মনে হয় দড়ি করতে হবে, জোড়া দিতে হবে নাকি?
জুনাইদা তুমি কে হও?
আমি জুনাইদের কে হই? কাকি হই। কে হই বলো তো জুনাইদ?
কাকি।
হ্যাঁ চলো।
কাকি বলবা তারা।
এইদিকে আসো, এইদিকে আসো।
কাকি বলবা।
হ্যাঁ এইদিকে আসো, চলো সোজা চলো। খালি মানে দুহার কাজই দৌড়ান। এই হচ্ছে ছাদের অবস্থা। ছাদে যে কি অবস্থা হয়ে আছে জানি না।
তাদের কি অবস্থা? তাদের কি অবস্থা?
ছাদের এই অবস্থা, বৃষ্টিও হয় না কতদিন ধরে, চারপাশে একবারে এই হয়ে আছে। তো এই যে এই জায়গাটাতে বেঁধে দেব, সম্ভবত এই রডটার সাথে দেব, এই রড না হলে এই রড। আর আমার পুঁই শাক কই? ওই যে নিচে পুঁই শাক, আমি হাঁপাই গেছি উপরে উঠতে উঠতে। ওই যে নিচে পুঁই শাক, আর ওই যে চাল কুমড়া। আম মাশাল্লাহ, আম প্রায় পাকার পথে। তারপর তুমি দড়িগুলো খুলতো।
একটু পর ছিলে দিই, শোন, এক হাত দিয়ে ধরে থাক, আর এ পাশে আয়, তুই এখানে দাঁড়া। হয়, এই রডের সাথে বাঁধেক, শক্ত করে বাঁধবি। পুঁই শাক একদম এটা সোজা নিচে, ওই যে শুয়ে রয়েছে। নিচে ফেল, এই সোজা একদম নিচে ফেল। কতখানি হয় দেখি। ওয়ে কতখানি বেঁচে গেল, থাক ওইটা ওই রকম। আরেকটা দে, আরেকটা দিলে ভালো হবে না। আরেকটা ই খোল, খুলে এই জায়গাটায় বাঁধে দে। দোহা তুমি কার উপর দাঁড়াচ্ছ? ওরে আল্লাহ,
পড়ে যাবা। আমি কোথায় উঠবো?
এটাও হচ্ছে যে দিয়ে দিলাম নিচে। চ, এখন এখানকার কাজ শেষ, যত কাজ নিচে। চলো চলো চলো, এই সবাই চলো নিচে চলো। চলে আসলাম নিচে। দড়ি দুইটা এই যে পড়ে আছে। আল্লাহ, পুঁই শাকের উপর উঠছো কেন তুমি, বোকা ছেলে? এখন এটা আসলে নিচে দেবো কার সাথে, এটাই তো বড় টেনশন, কার সাথে বাঁধে দিব দিস সুতলি দুইটা।
টুকলি
আমি ইটের সাথে বাঁধে দিব নাকি এই জায়গায়? না, এই বাঁশটার ওয়েট কেমন দেখি।
একটু হাসো, আসো।
এই বাঁশটা ভালো ওজন আছে, বাঁশের সাথে বাঁধে দেবো। তো আমার হচ্ছে দড়িটা এই যে এই অবস্থা, টান টান করে নিয়ে নিলাম। আমি জানি না এই বুদ্ধি আসলে ঠিক কতখানি ওয়ার্ক করবে, তবে আমি জানি যে ছাদ পর্যন্ত উঠে গেলে তারপর দড়ি যদি ছিঁড়েও যায় সমস্যা নাই, গাছ নিজের শক্তিতেই থাকতে পারবে। তো এই দড়ি দুইটা এখন আমি এই যে এই বাঁশটা বেশ ওজন আছে, এই জায়গাটায় বাঁধে দেবো।
নিয়ে যাচ্ছে।
তো আমার এটা হচ্ছে বাঁধা হয়ে গেছে, এখানে সুন্দর করে বাঁধে দিলাম। দেওয়ার পর এখন কি করব, এই পুঁই শাকগুলো এটার সাথে, পুঁই শাকের গাছটা এই দড়ির সাথে এই জায়গাটাতে আটকে দেবো, তাহলেই হয়ে যাবে আমার কাজ শেষ। তো মোটামুটি হচ্ছে এইভাবে করে বেঁধে দিলাম, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত হইলে ভালো, না হলে যা হয় হোক। আর এই হচ্ছে আমার চাল কুমড়া গাছের অবস্থা, এটা একদম গাছে উঠেই গেছে। এখন আমি যাই, দিহান মনে হয় উঠে পড়ছে, কান্নার শব্দ শুনতেছি, তাড়াতাড়ি যেতে হবে। আল্লাহ হাফেজ।